মাত্র এক কাপ আটা দিয়ে খুব সহজে বাড়িতে বানিয়ে নিলাম মুচমুচে খাস্তা সুস্বাদু বিস্কুট। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আটার মুচমুচে খাস্তা বিস্কুট। আর এই বিস্কুটটা চায়ের সাথে খেতে দারুণ লাগে, আর বাচ্চারা তো এমনি এমনি খেয়ে নেয়, এতটাই খাস্তা হয়। আর এটা বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আর এই রেসিপিটা যদি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে দেখবেন আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বিস্কুটটা বানানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি, এক বাটি রিফাইন তেল। আর এর সাথে দিয়ে দিচ্ছি একই বাটি মাপে এক বাটি চিনি গুঁড়ো। এই চিনিটা আগে থেকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার চিনি আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি আর তেলটা একটুখানি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মাপে আমি তেল বা চিনি নিয়েছিলাম সেই বাটি মাপে হাফ বাটি জল। এবার এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তার জন্য কিন্তু আমি এই যে এক সাইডে নিয়ে নিয়েছি যাতে ভালোভাবে মেশানো যায়। যেহেতু আমি এটা বড় পাত্র নিয়েছি তো এটা যদি আমি এইভাবে মেশাই তাহলে কিন্তু ভালোভাবে মেশানো যাচ্ছে না, তবে এক সাইডে এইভাবে নিয়ে এসে মেশালে খুব ভালোভাবে মেশানোও যাচ্ছে। দেখুন, আমরা জানি জল আর তেল কখনো মেশে না একসাথে, কিন্তু এখানে দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। যেহেতু চিনি গুঁড়ো আছে তার জন্যই কিন্তু মিশেছে। চলুন এবার আমি যে বাকি উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চিমটি বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। এবার এই তিনটে উপকরণকেও ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে তেলের মধ্যে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিলে খুব ভালোভাবে কিন্তু মেশানো যায়। দেখুন, বেকিং সোডা, বেকিং পাউডার আর নুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক কাপ আটা। আর এখানে কিন্তু আমি গমেরই আটা নিয়েছি আর একদম মিহিটা। আর যতই মিহি হোক না কেন এটাকে কিন্তু চালিয়ে নিতে হবে। তার জন্য একটা চালুনি নিয়েছি, এর মধ্যে এক কাপ দিয়ে দিচ্ছি আটা। তবে এই বিস্কুটটা আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। তবে কি বলুন তো, আমাদের বাড়িতে বাচ্চা রয়েছে এবং নিজেরা খাবো, তার জন্য আটা ব্যবহার করছি। আটাটা ময়দা থেকে অনেকটাই স্বাস্থ্যকর। এবার এই আটাটাকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি হাত দিয়েই মাখাচ্ছি। মাখাতে মাখাতে দেখলাম একটু ভিজে ভাবটা বেশি ছিল, তার জন্য এই চামচের এক চামচ আর একটু আটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আরও একটা জিনিস বা আরও একটা উপকরণ দিলে ভীষণ ভালো লাগবে, সেটা কি বলুন তো? কালো জিরে। তাই এর মধ্যে আমি প্রায় হাফ চামচ মতো দিয়ে দেবো কালো জিরে। এবার এটাকে হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাখিয়ে নেব, মানে একটা ডোর মতো তৈরি করে নেব।
আমি এই বিস্কুটের মধ্যে কালো জিরে দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এর মধ্যে জোয়ানও দিতে পারেন অথবা জিরেও দিতে পারেন। মানে গোটা জিরে বিস্কুটও কিন্তু ভীষণ ভালো লাগে, বা জোয়ান এগুলো হজমের জন্যও সাহায্য করে, আর কালো জিরেটা থাকলেও তো খেতেও বেশ ভালো লাগে। তো আপনাদের যেটা পছন্দ সেটা ব্যবহার করবেন। দেখুন একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন কেমন করেছি। এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। এবার এর থেকে আমি বিস্কুটের শেপ দেব, তার জন্য এখান থেকে অল্প করে কেটে নিচ্ছি। এই যে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে আমি আমার পছন্দ মতো শেপ দিচ্ছি, সেটা দেখে যদি আপনাদের ভালো লাগে তেমনও শেপ দিতে পারেন। এই দেখুন বিস্কুটের শেপটা আমি এরকমই দিলাম, এটাও কিন্তু বেশ দেখতে সুন্দর। দুটো হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে কিন্তু আমি গোল করছি। আর এই বিস্কুটগুলো কিন্তু এরকমই একটু ফাটা ফাটা হয়, এতে করে কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখুন আরও একটা বানিয়ে নিলাম। দেখুন একদম সহজ পদ্ধতিতে বিস্কুটের শেপগুলো দিয়ে দিলাম। এবার এটাকে বেক করতে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা তেলে ভেজে নিতে পারেন, তবে আমি এটাকে বেক করব, এতে করে কিন্তু খেতে আরও ভালো লাগবে, কারণ একদম খাস্তাই হবে। তো চলুন এবার বেক করার জন্য একটা এখানে প্লেট বা পাত্র নিয়ে নিয়েছি, এর উপরে একটু শুকনো আটা ছড়িয়ে দেবো, তারপরে কিন্তু এই বিস্কুটগুলো বসাবো। এতে করে কিন্তু এই পাত্র থেকে তুলতে খুব সুবিধা হবে। একদম সামান্য পরিমাণে কিন্তু এখানে আটা ছড়িয়ে দিয়েছি। এবার এই শেপ দেওয়া বিস্কুটগুলো এই প্লেটের উপর সুন্দর করে সাজিয়ে নেব। দেখুন এখানে মোট 9টা বিস্কুট ধরেছে এই প্লেটটাতে, মানে প্রথমবারেই কিন্তু 9টা বিস্কুট রেডি হয়ে যাবে, আর বাকি 3টে পরের বারে দেব। প্লেটটা রেডি করে নিলাম। এবার এই বিস্কুটগুলোকে বেক করে নেব। তার জন্য ভালোভাবে উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। উনুনের উপর কড়াইটা রেখে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার নিচে একটা ছোট বাটি বসিয়ে দিচ্ছি। এবার এর উপরে এই প্লেটটা বসিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটা চাটু, রুটি বানানোর জন্য যে চাটুগুলো হয় না, সেই চাটুটা দিয়ে দিচ্ছি। আর এই চাটুগুলো একটু ভার হয়, এতে করে কিন্তু বিস্কুটের উপরটাও খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। এবার এই বিস্কুটগুলোকে প্রথমে আমি 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে জ্বালানি দেবো। তারপরে কিন্তু একদম লো আছে প্রায় 20 মিনিট মতো বসিয়ে রাখবো। তো বন্ধুরা ফিরে এলাম প্রায় 25 থেকে 30 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখব বিস্কুটগুলো কেমনভাবে বেক হয়েছে। এই দেখুন সুন্দরভাবে কিন্তু বিস্কুটগুলো বেক হয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তবে হ্যাঁ, মাঝখানে একটুখানি আঁচটা বেড়ে গেছিলো, যেহেতু আমি মাটির উনুনে জ্বালানি দিয়েছি তার জন্যই কিন্তু এটা একটুখানি চেঞ্জ হয়েছে। দেখুন কালারটা একটুখানি সাইডে দু একটা বিস্কিটের সাইডে কালার চেঞ্জ হয়েছে, তাছাড়া কিন্তু প্রত্যেকটা একদম পারফেক্ট আছে। এই দেখুন পিছনটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন প্রচণ্ড গরম, হাত দেওয়াই যাচ্ছে না। এখন আমি এই প্লেটটা নামিয়ে বাকি যে 3টে বিস্কুট রয়েছে সেগুলোকে বেক করতে দেবো। আর এগুলো ঠান্ডা হলে তবে আপনাদের দেখাবো কতটা খাস্তা এবং মুচমুচে।
শেষবারে যখন আমি এই বিস্কুটগুলো বেক করতে দিচ্ছি তখন একটা জিনিস দেখলাম যে এই প্লেটের মধ্যে গুঁড়ো আটা দিয়েছিলাম সেটা কিন্তু আর প্রয়োজন নেই, এমনি এমনি বিস্কুটগুলো কিন্তু সহজে উঠে যাবে। তাই আপনারা দিতে পারেন এই শুকনো আটাটা, না হলে এমনিই বেক করতে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার ওপর থেকে ঢাকনাটা চাপিয়ে দিলাম একইভাবে। আটার বিস্কুটগুলো ঠান্ডা হতে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর যেন ফুলের মতো রয়েছে দেখুন শুধু। আর প্রত্যেকটা বিস্কুটের কালার কিন্তু দারুণ এসছে। আমরা তো এমনি দোকান থেকে এই ধরনের বিস্কুট কিনে খাই চা খাওয়ার সময়, তবে আজকে নিজের হাতে বানিয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আশা করি এই বিস্কুটটা খেতে খুবই সুস্বাদু হবে। তবে এই বিস্কুটটা তো আমি খেয়ে বলবো, তার আগে একটু ভেঙে দেখাই কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। এবার ভেঙে দেখাই, এই দেখুন কতটা খাস্তা, বুঝতে পারছেন? দারুণ। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সহজেই এই আটার বিস্কুটটা বানানো যায়। আর আমরা তো বাজার থেকে যখন কিনে খাই বা দোকান থেকে কিনে খাই বুঝতেই পারি না যে এত সুন্দরভাবে বাড়িতে বানানো যায়। তবে আজকে আমি একদম সহজভাবেই দেখিয়ে দিয়েছি, যাতে আপনারাও বাড়িতে সহজে বানিয়ে নিতে পারেন। তো চলুন, ভেঙে তো দেখালাম বিস্কুটটা কতটা খাস্তা এবং মুচমুচে, এবার আমি খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে। কতটা মুচমুচে হয়েছে কি বলবো, মানে বিস্কুট যেমন গালে দিলে ভেঙে যায় বা গুঁড়ো হয়ে যায়, তেমনভাবে কিন্তু এই বিস্কুটটাও গুঁড়ো হয়ে গেল। দারুণ খেতে। আর এই ধরনের বিস্কুট কিন্তু আমরা শুধুমাত্র চায়ের দোকানে পেয়ে থাকি, দেখবেন বড় বড় জার বা কৌটোর মধ্যে ভরে রাখে। এমনি মুদিখানার দোকানে কিন্তু এই ধরনের বিস্কুট পাওয়া যায় না। তাই আপনারা যদি সহজে এই বিস্কুটটা বানিয়ে বাড়িতে রাখেন তাহলে কিন্তু যখনই চা বানাবেন তখনই এক পিস করে খাবেন, এতেই আপনাদের পেট অর্ধেক ভরে যাবে। তো বন্ধুরা, এই সুন্দর আটার বিস্কুটটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ।